কতটা কষ্ট আর কতটা লজ্জার জিনিস, স্বামী যখন অন্য কোনো মেয়ের ঘরে যায়, কষ্টটা অন্য কাউকে বোঝানোর মতো না। বুক ফেটে চিৎকার করতে ইচ্ছে করতো, ইচ্ছে করতো সবাইকে সবকিছু বলে দিই, কিন্তু সবাইকে বলে কি লাভ, সবাই তো সবকিছু জেনেও চুপচাপ থাকবে, চুপচাপ থাকে। যেদিন সে বিদেশে চলে যায় ওই দিন সবার সামনে তার বড় ভাবির ঘরে গিয়ে সে তার ভাবিকে চুমা দেয়, আদর করে। বড় ভাবিকে সে বলে সে যেন ভালোভাবে থাকে, সাবধানে থাকে। অথচ আমি যে তার সামনে দাঁড়িয়েছিলাম সে আমার দিকে ফিরেও তাকালো না। আমি এইসব জিনিস দেখে অনেক কষ্ট পেতাম, তারপর আমি তাকে কিছু বলতাম না। এরপর সে বিদেশ চলে যায়। আমার স্বামী বিদেশ যাওয়ার পর এরপর শুরু হয় আমার উপর আরও বাজে ব্যবহার, খুবই খারাপ ব্যবহার করত। উনি বিদেশ চলে যাওয়ার পর সবাই আমার কাছে এসে তার বড় ভাবির সম্পর্কে, তার আর তার বড় ভাবির সম্পর্কের কথা বলতো। তার বড় ভাবির সাথে তার অনেক অপ্রীতিকর ছবি আমাকে দেখাতো। আমি না যখন বাবা মাকে বলি, আমার বাবা মা আমাকে বলে মানিয়ে নাও, ধৈর্য ধরো, কারণ আমি যে মেয়ে, আমার গায়ে যদি ডিভোর্সের দাগ লেগে যায়, ওই দাগটা আমার গায়ে থেকে কখনো যাবে না, সমাজ আমাকে কখনো ভালো চোখে দেখবে না। আমি যতই ভালো হই না কেন, সমাজ আমাকে সবসময় ডিভোর্সি বলেই জানে। তাছাড়া আমারও যাওয়ার কোনো জায়গা ছিল না। এভাবেই কেটে গেল একটা বছর। তারপর একদিন আমি আমার হাজব্যান্ডের ফেসবুক আইডিটা হ্যাক করি। আইডিটা হ্যাক করার পর তার আর তার বড় ভাবির যেসব অশ্লীল কথাবার্তা আর আমি মেসেজের মাধ্যমে দেখেছিলাম, দেখে আমার পায়ের মাটিটা সরে গেল। মানুষ কিভাবে এতটা অশ্লীলভাবে কথা বলতে পারে, এত অশ্লীলভাবে মেসেজ করতে পারে? এগুলো দেখে আমি কান্না করতে করতে আমার চোখে রক্ত উঠে যায়। আর এই সমস্ত কিছু আমার স্বামী বুঝে যায় যে আমি তার মেসেজ চেক করে ফেলেছি, তার আইডিটা আমি হ্যাক করে ফেলেছি। এরপর সে আমাকে বলে সে আমাকে আর রাখবে না, আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আমি বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে কিছুদিন থাকার পর সে আবার সব কিছু ঠিক করে আমাকে আর তার বাড়িতে নিয়ে যায়। কারণ আমি না বাধ্য হয়ে যে গিয়েছিলাম, আমার যাওয়ার কোনো জায়গা ছিল না। আর আমার বাবারও এতটা আর্থিকভাবে সামর্থ্য ছিল না যে আমাকে রাখবে। কিছু জানার পরও আমি তার সাথে সংসার করছি। আমার জায়ের না দুইটা মেয়ে আছে, মেয়ে দুটোটা খুবই বড়। তারপরও আমার জায়ের প্রতি তার কেন এত আকর্ষণ, এত আকৃষ্ট, আমি এটা বুঝি না। আমার বড় জায়ের জন্য সে আমার দিকে ফিরেই তাকাতো না, কখনো সে আমার দিকে আজ পর্যন্ত ফিরে তাকায়নি। আমার অনেক কষ্ট হতো, আমার স্বামী আমাকে অনেক কষ্ট দিয়েছে। এভাবে মেনে নিতে নিতে 3টা বছর পার হয়ে গেল। এখনো অনেক কান্না করি, কিন্তু আমার কিছুই করার নেই। আমার স্বামী দেশে এসেছে, সবাই বলে একটা বাচ্চা কাচ্চা নিলে হয়তো সে ভালো হয়ে যাবে। আমি ভাবি আমি যদি বাচ্চা কাচ্চা নেই, নিলেও যে সে ভালো হবে এর কি গ্যারান্টি আছে? বা আজ একা আছি, সিঙ্গেল আছি, তাতে এত অশান্তি, আর বাচ্চা কাচ্চা নিলে তো আমার সাথে আমার বাচ্চার জীবনটাও না জড়িয়ে যাবে, তাদের জীবনটাও না নষ্ট হয়ে যাবে। তারাও দেখবে যে তাদের বাবা কতটা খারাপ, কতটা নিকৃষ্ট। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, জীবনটা আমি এভাবেই পার করে দেব। আর আমার জায়ের কথা বলি, সে আমার বড় জা। আমার বাসুর থাকে বিদেশে। আমার বাসুর প্রায় অনেক বছর হয়ে গিয়েছে বিদেশে থাকে। জানেন, মানুষটা খুবই ভালো, কিন্তু তার কপালে যে এত খারাপ একটা মহিলা জুটবে সেটা কেউ কল্পনাই করতে পারেনি। আর আমার জায়ের এতটা খারাপ হওয়ার পেছনে না আমার শাশুড়ি, আমার ননদরাও কিছুটা দায়ী আছে। তারা দেখেও না মনে হয় যে না দেখার মতো ভান করে থাকে। তার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।